জালি একেবারে পাতলা সরু চাকলি।
সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার পিঠেপুলির ব্লগ শুরু করলাম। আজ হচ্ছে শুক্রবার। আজ পিঠে তৈরি করার টুকটাক টিপস থাকবে, আর মাটির সরা বা মাটির জিনিস কিভাবে সিজন করে পিঠে তৈরি করতে হয় তাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে মাটির পাত্রটা দেখছো, এটা আমি কালকে রাত্রেবেলা জলে ভিজিয়ে রেখেছিলাম। ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করে এখন আমি পিঠে তৈরি করব। পিঠে তৈরি করছি হচ্ছে সরু চাকলি। এক কাপ আতপ চাল, সঙ্গে বিউলির ডাল দুটো সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠেই এটা পেস্ট তৈরি করে নিলাম। আজ কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, বাইরেটা দেখো কি কুয়াশা, বাপরে বাপ, জানলা খুলতেই কি ঠান্ডা লাগছে। তো আমি চলে এসেছি এখন ছাদে। এখন আটটা মতো বাজে, রোদ তো দেখাই নেই। এত সকালবেলা ছাদে চলে এসেছি কেন সেটা পরে দেখাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা উঠেই চাল ডাল বেটে রেখেছি, দেখতেই পেয়েছো। আর আজকে আকাশে মানে খুব কুয়াশা দেখা যাচ্ছে। আমার কর্তা এখনো মর্নিং ওয়াক থেকে আসেনি। আমি যে সরাটা ধুয়ে জল কালকে রাতে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ধুয়ে নিয়ে এসেছি, একটুখানি শুকনো করে নেব। এই যে এই হচ্ছে সেই সরা, এখানেই দিই শুকনো করতে। কড়াই, মাটির কড়াই, তো এটা শুকনো করতে দিয়ে এখন নিচে যাব। পরে বেলায় এসে গাছে জল টল দেওয়া, যখন ঠান্ডা লাগছে, কুয়াশাটা লাগছে গায়ে। আর হুম এখানে এই যে থোকা পিটুনিয়াগুলো না অত ভালো হুম বেশি দিন লাস্টিং করছে না। এমনি পিটুনিয়াগুলো বরং তার থেকে ভালো থাকছে। এদিকে দেখো কত গোলাপ হয়েছে, আর এই দিকটা চন্দ্রমল্লিকা মোটামুটি ভরেই গেছে। আর এই পাশটা গোলাপগুলো মানে দারুণ সাইজের হয়েছে। এই গোলাপটা তো মানে একদম খোপায় লাগালে, খোপা করে খোপায় লাগালে বেশ ভালো লাগবে।
চলো এবার নিচে যাই, নিচে গিয়ে ফুলকপি আলুর চচ্চড়িটা করে নিই।
সরু চাকলিটা দিয়ে ফুলকপি বাঁধাকপি এগুলো খেতেই ভালো লাগে, আমার তরকারি দিয়ে খেতে বেশ ভালো লাগে। এছাড়া তো গুড় আছেই, কালকে গুড় কিনে এনেছিলাম। দেখো এই যে চাল, এই যে চাল আর ডাল এটা পেস্ট করে রেখেছি। আগে তরকারিটা করে নিয়ে তারপরে এটা করব। সরু চাকলি পিঠে তোমরা কে কে খেতে ভালোবাসো? আমার বেশ ভালো লাগে। আমার ছেলে মানে একটা পিঠেই খায়, সরু চাকলি পিঠেটা বেশ ভালোবাসে। আর আমার শ্বশুর এই একটা পিঠেই খেত, মানে পছন্দ করতো। তাই আমার বাড়িতে সরু চাকলিটা খুবই হয় প্রত্যেক বছর। আমি এমনিতে আমি পিঠে পায়েস টায়েসগুলো এগুলো করি, খাটুনি হলো ওই বছরান্তের জিনিস এগুলো আমি করি অল্প অল্প করে। এটা যেমনি ব্রেকফাস্টে হয়ে যাবে, আর দুটো চারটে থাকলে সেটা রাত্রেবেলা খাবো।
ধরো দুটো দুটো করে এবেলা, দুটো দুটো করে ওবেলা, এরকম। আজকে ব্রেকফাস্ট টেবিল থেকেই শুরু করলাম আর পিঠে দিয়ে শুরু করলাম। আর দু তিন দিন পরেই পৌষ সংক্রান্তি, মোটামুটি সবার বাড়িতেই পিঠে টিঠে হচ্ছে। আমি ওই চোদ্দো তারিখে মানে এই রবিবার ফিস্টে যাব, আর তারপর দিন এসে আর কিছু করতে ইচ্ছা করবে না, তো পিঠে টিঠে আগেই খাওয়া হয়ে যাবে। সেদিন যদি কিছু করতে ইচ্ছা হয় সেটা দেখা যাবে, এই মুহূর্তে কিছু করবো না, মানে ভাবিনি। হ্যাঁ, তো চলো দিনটা স্টার্ট করা যাক। বাইরে বড্ড কুয়াশা, জানলাটা বন্ধ করে দিই, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। মিউনিসিপ্যালিটির বাসি ভাবছে আনটু অপেক্ষা করে আছে যাবো নাকি। বেশিরভাগ জিনিসপত্রই তো ওই উপরে।
চলো
হ্যাঁ
চলো, আমার অফ ক্যামেরার কাজগুলো
বলছি উপরে, হ্যাঁ ওই যে আমি এখানে এই যে ফুলকপির আলুর চচ্চড়ি করছি, আর তোমাদের দাদা মানে কেটে দিচ্ছে, আলুটা কেটে দিচ্ছে, ফুলকপিটাও কেটে দিয়েছে, মটরশুঁটিও কেটে দিয়েছে। মর্নিং ওয়াক, হ্যাঁ মটরশুঁটি, হ্যাঁ হ্যাঁ
মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছি, আলু কেটে না, আলু কেটে ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি না, জলে চিবিয়ে যাচ্ছে,
তো
সেদ্ধ করা দরকার নেই।
হ্যাঁ মর্নিং ওয়াক করে এসে এইগুলো আমার হাতে হাতে করে দেয়। আজকে তো অনেক কাজ আছে, আর কি ঠান্ডা, বাপরে বাপ, আজকে ভীষণ ঠান্ডা লাগছে। মানে এই কপসুলের এটা গায়ে দিয়েছি, তাতেও বেশ ঠান্ডা লাগছে, সেই জন্য আবার এই চাদরটা গায়ে দিলাম। মানে খুব ঠান্ডা লাগছে আজকে। মানে আজকে আমাদের পিঠেটা জমেই যাবে, ঠান্ডার দিন ছাড়া পিঠেটা খাওয়া ঠিক জমে না।
হুম,
ওই জন্য ওই যে আরেকজন এসছে, আরেকজন এসছে, আমার আমার বাবু এসেছে, আমার বাবু এসেছে, আমার বাবু এসেছে। পিঠে মানুষ করে না কেন, আজকালকার মানুষ কিন্তু বেশিরভাগই পিঠে কিনে টিনে খেয়ে নেয়, মেলা টেলায় গেলে তো পিঠে কিনে খায়। তার কারণ হচ্ছে
এখন মেলাতে কিছু হোক না হোক পিঠের স্টল আছে।
হ্যাঁ পিঠে খুব মানে শীতকালে পিঠে স্টলটা হয়।
হুম,
আর কি বলতো, আগে কি আমাদের মাটাদের দেখতাম কি চাল শিলে বাটছে, হ্যাঁ হয়তো আমাদেরও কখনো মানে চাল যখন বাটতাম মানে শিলটা আটকে যাচ্ছে, মানে এখন আঠা হয়ে যায় তো আটকাচ্ছে, পারছি না, মানে কত গায়ে প্রেশার। আমি এই চাল বেটে আমি বোধহয় কত বছর মানে দু এক বছর আগে পর্যন্ত করেছি, এই বছর চালটা বাটলাম না, না হলে দু এক বছর আগেও আমি চাল বেটে মানে অত শরীর খারাপ আমি বসতে পারি না, তাও চাল বেটে করেছি। তা এখন এই বছরটা দেখছি যে মানে একটু বেশি শরীর খারাপ, যার জন্য ওইসবের রিস্ক নিইনি।
আরও একটা জিনিস, তারপরে এইগুলো করবো
হ্যাঁ টমেটো। আর আমি যে এগুলো করে করে খাওয়াবো
না, তোমারটা দেখাচ্ছ, আমি তো দেখাচ্ছি না।
বলে তো দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ তো দুজনের সংসার, একটু সাহায্য না করলে হবে?
টোনাটুনির ঘর খোদা রক্ষা কর।
হ্যাঁ তো মাকে দেখতাম সমস্ত শিলে বেটে করতো, আমিও করেছি। আর শিলে বেটে পিঠের স্বাদটা ভালো হয় বা জিনিসগুলো ভালো হয়, তবে মিক্সিতেও করা যায়। আমি তো এই সমস্ত বেটে রেখেছি এখন।
আজকে একটা স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙেছে। সেই স্বপ্নটার কোনো আগামাথা নেই, কিন্তু স্বপ্নটা উম প্রথমটা ভালো হলো, শেষেরটা আমি খুব ভয় পেয়েছি। হ্যাঁ, তো আজকে এই স্বপ্নটা শেয়ার করতে ইচ্ছা করছে। আমি দেখছি আমি একটা ফাংশানে গেছি, আমার পাশে জিৎ বসে আছে, সিনেমা অভিনেতা জিৎ আর কি, পাশে বসে আছে, সাধারণ মানুষ যেরকম সেরকমই বসে আছে। আমি প্রথমটা বুঝতে পারিনি, মানে এরকম একটা সেই কি বলবো বেঞ্চ বা কিছু এরকম টাইপের আর কি, আমার পাশে জিৎ। আর তারপর আমি অনেকক্ষণ পর খেয়াল করেছি যে মানে অভিনেতা জিৎ। তাই বলছি আপনার সাথে একটা সেলফি তুলবো বলে সেলফি তুলেছি। এইবার মানে স্বপ্নের কিরকম কি এসে অভিনেতা জিৎ আমার পাশে বসে ফাংশন দেখছে। যাই হোক, সেলফিটা পরে দেখছি আমার সেলফিটা নেই। তারপরে ভিডিও যা করেছি ওনার সাথে কোনো কিছুই নেই। তা আমার মনটা একটু দুঃখই হয়েছে যে এরকম একজন সেলিব্রিটির সাথে ছবি তুললাম, তাও সেই ছবিটা কি হলো বুঝতে পারলাম না। তা আমি একটা কোথা দিয়ে যাচ্ছি বা কি করতে যাচ্ছি আমি জানি না, আমি দেখছি জিৎ দাঁড়িয়ে আছে। সে আবার আমাকে দেখে চিনতে পেরেছে, বলছে কোথায় যাচ্ছেন? আমি বলছি এই তো পার্লারে যাচ্ছি, ওই পাড়ার ছেলে আর কি। কোথায় যাচ্ছেন? আমি বলছি এই তো পার্লারে যাচ্ছি, ভুরু টুরু তুলবো, চুল টুল কাটবো। ও আচ্ছা আচ্ছা, রূপচর্চা। হ্যাঁ হ্যাঁ রূপচর্চা। তা আমি সেই মানে পার্লারটা আবার কিরকম পার্লার, তার ভেতরে ঢুকেছি, দেখছি খুব সরু সিঁড়ি আর খুব উঁচু উঁচু সিঁড়ি, যেরকম পুরোনো দিনের পোড়ো বাড়ি টাড়ি এরকম হয় না, ওরম টাইপের। মানে ঢুকছি, খুব মানে অসুবিধা হচ্ছে, আমি সিঁড়ি দিয়ে উঠছি, উঠতে উঠতে আমি দেখছি একটা মূর্তি। সেই মূর্তিটা ওই যে দেখবে দরজার উপর দুর্গা ঠাকুরের মূর্তি বা কালী ঠাকুরের মূর্তি যে থাকে, সেই মূর্তি। সেই মূর্তিটা কালার নেই, মাটির। এবার আমি না হাত দিয়েছি, হাতটা দিতেই দেখছি ওটা নড়াচড়া শুরু হয়ে গেছে। তা আমি প্রথমে ভেবেছি যে বোধহয় সাপ টাপ কিছু নাকি, তারপর দেখছি সাপ টাপ নয়, ওই মূর্তিটা আমি দেখছি নড়াচড়া করতে করতে না আমার দিকে আসছে। আর আমি না মানে যত আসছে আমি ভয় পেছোচ্ছি, পিছোতে পিছোতে একটা ঘরের মধ্যে আমি ঢুকেছি, আর সেই ঘর থেকে আমি বেরোতে পারছি না। হ্যাঁ, আর ওই মূর্তিটা আমার কাছাকাছি চলেছে, মনে হচ্ছে অনেক মূর্তি হয়ে গেল ওই ওইটা থেকে, হ্যাঁ আমাকে যেন ধরতে আসছে। আর আমি ভীষণ ভয় পাচ্ছি, আমি ডাকছি জিদ্দা বাঁচান, জিদ্দা বাঁচান। হ্যাঁ, কোথায় কে জিদ্দা, জিদ্দা বাঁচান, জিদ্দা বাঁচান এরকম আমি বলছি, কিন্তু জিৎদার কোনো পাত্তা নেই। আমি ভীষণ ভয় পাচ্ছি। আর সেই মূর্তিটা না আমাকে যেন ধরতে আসছে, মানে সেই একটা কি বলবো চক্রবহুর মধ্যে যেরকম ঢুকে মানুষ বাঁচবার চেষ্টা অথচ বাঁচতে পারছে না, এরকম টাইপের হচ্ছে আমার।
তারপরে আমার ঘুমটা ভেঙে গেছে। আর ঘুমটা ভেঙেছে যখন, তখন আমার মানে দেখছি শরীরটা থরথর থরথর করে কাঁপছে, কীরকম একটা মানে সকালবেলাটা ওরকম ভাবে আমার ঘুমটা ভাঙলো। তাই এই হচ্ছে একটা মানে হ্যাঁ ভালো না খারাপ আমি জানি না, তোমরা বলবে এরকম স্বপ্ন দেখার মানেটা কি।
এটা ভালো না খারাপ তোমরা বলো।
স্বপ্ন স্বপ্নই হয়, হ্যাঁ স্বপ্নের তো কোনো মাথা মুন্ডু থাকে না, বলতেই বলে স্বপ্ন দেখছিস, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইটা দিয়ে আমার ঘুমটা ভেঙেছে। তারপরেই চাল গুঁড়ো করলাম, চাল বাটলাম, চাল ডাল এগুলো বাটলাম, তারপরে মাটির পাত্রটাকে ভালো করে ধুয়ে রোদে দিয়ে এলাম, এসব তারপরে পরে কাজ করলাম। তারপরে আমার কর্তা এলো, তারপরে চা খেলাম, নটুকে খাওয়ালাম। এই সকাল থেকে এত কাজ হয়ে গেল, বিছানা তুললাম, হ্যাঁ এগুলো অনেক কাজ হলো। কিন্তু দেখে মনে হয় না কিছু কাজই হয়নি, কিছু কাজই হয়নি, কিন্তু তার মধ্যেও যে কত কত কাজ হয়ে যায় না কি বলবো। তো চলো, এটা সেদ্ধ হয়ে গেছে, একটু জল ঝরিয়ে এনেছ। তুই যাবি না? হ্যাঁ তোকে ডাকছে তো, যা যা, যাবি না? না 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 না। হুম, আমাকে যেতে হবে? আমি যাবো না তো বাবু, আমার কাজ আছে কত, আমার কত কাজ আছে। আমার বাবু, বাবুর খাওয়া হয়ে গেছে। ওলে বাবারে কি সুন্দর লেজটা নাচছে দেখো। ও বাবুটা, ও বাবু, ও হা হা হা, ও আল্লাহ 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 আল্লাহ, আলে বাবা আলে আলে। যখন কাউকে খেলার সঙ্গী না পায় তখন নিজে নিজে এরকম ভাবে খেলে, এরকম ভাবে খেলে। আমার বাবু কত সুন্দর।
এবার বলি ফুলকপি আলুর চচ্চড়িটা আমি কি কি দিই। ফুলকপি আলু তো মাস্ট, এটা তো দিতেই হবে। ফুলকপিগুলো তো নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, তারপরে এটা ভেজে নেব। আর এই যে ফুলকপি আলুর চচ্চড়িতে স্পেশাল হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের যে গন্ধটা, এটা হচ্ছে এই চচ্চড়িতে খুব ভালো লাগবে। একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছি। আর মশলাপাতি আমি এর মধ্যে কিছুই দিই না। এর মধ্যে টমেটো, তারপরে মটরশুঁটি এগুলো তো দিই, সঙ্গে কাঁচা লঙ্কা। এটাই হচ্ছে এই রান্নার মানে মেন ইনগ্রিডিয়েন্টস। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও কিন্তু।
দেখো ফুলকপি চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এটা আমি কোনো মশলাপাতি দিই না, মা এরকম ভাবে করতো ফুলকপি চচ্চড়ি, এতে কোনো মশলাপাতি দিত না, শুধু ওই পাঁচফোড়নের যে গন্ধ আর সঙ্গে কাঁচা লঙ্কার যে গন্ধ, ওই দুটো গন্ধতেই না এটা খেতে ভালো লাগে। সাথেও তোমরা ট্রাই করতে পারবে। এটা ধরো এত কিছু দিতে হবে না, মশলাপাতি ছাড়াই আর কি।
ফুলকপি আলু চচ্চড়িটা তো রেডি হয়ে গেল। এবার সরু চাকলি পিঠেটা চলো শুরু করি। ব্যাটারটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। আর একটা টিস্যু পেপারের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে এবার ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিয়েছি আর হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে এরকমভাবে দেখবে কড়াই থেকে ছেড়ে যাবে, বা আমি এটা ফ্রাই প্যানে করছি।
দেখো পাতলা জালি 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 একেবারে পাতলা সরু চাকলি।
এটা হচ্ছে একটা নোনতা পিঠে। যারা এই পিঠেটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। তো দেখো ব্রেকফাস্টের জন্য এই ফুলকপি আলুর চচ্চড়ি, সঙ্গে এই ঝোলা গুড় আর সরু চাকলি পিঠে। আর এই দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এটা রান্না চ্যানেলে ডিটেলসে রয়েছে। চলো দেখি কর্তামশাই খেয়ে কি বলে।
না, আজকে শীতকালীন ব্রেকফাস্ট।
বাহ, শীতকালীন প্রতরাস, বাহ।
হুম,
না তুমিও নিয়ে নাও,
হ্যাঁ নেবো, খাও তুমি খাও না, খেয়ে বলো কেমন হয়েছে, ভালো হয়েছে কি মন্দ হয়েছে।
আমার ঘুরতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, আমার আবার তরকারিটা বেশি ভালো লাগে।
বাহ,
ভালো আছে।
এই ফুটো ফুটোটাই তো করাটা বেশ টাফ।
হ্যাঁ ব্যাপারটা, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এইটাই, এই এই যে জালি জালি মতো যে হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম
এই এই পিঠের সুন্দর উঠেছে প্রত্যেকটা, প্রথমটা থেকেই উঠেছে ভালো।
হুম প্রথম দু চারটা ওঠে না তো,
হুম, কিন্তু প্রথমটা থেকেই ভালো উঠেছে। তরকারিটা কেমন হয়েছে?
সেটা ভালোই, ফার্স্ট ক্লাস, একদম শীতকালের উপযুক্ত।
আর মা এরম তরকারি করতো, এই তর মানে তোমাদের বাড়ির আর কি, ঘটি বাড়ির আর কি পিঠে।
হুম
বাঙাল হয়েও কিন্তু শিখে গেছি, বাঙাল হয়েও কিন্তু ঘটি বাড়ির পিঠে ভালো শিখেছি।
হ্যাঁ
আমিও নিয়ে বসলাম, অতগুলো খাবে না।
না তো খাইনি।
আমি ওই ডিশটা সাজানোর জন্য ওটা করেছি আর ওটাই ধরে ওকে দিয়ে দিয়েছি। দেখি এবার নিজে খেয়ে দেখি,
হুম, ঘুরে হতে পারবো না।
দারুণ হয়েছে। এরপরেরটা আমি মশলা দিয়ে করব, মশলা ছাড়াই ভালো লাগে।
হুম,
এই যে এই সরু চাকলি পিঠে, এতে তো কিছুই লাগে না, জাস্ট নুন আর ডাল চাল, ব্যাস এতটুকু হলেই হয়ে যায়।
ব্যাস উঠলাম আমি।
হুম, গুড় খাওয়ালো।
গুড় কত খাবো?
মাঝে মাঝে এরকম ব্রেকফাস্ট করে নিতেই পারা যায়, মানে সারা বছরই খাওয়া যায়। এই এই যে সরু চাকলি সারা বছরই খাওয়া যেতে পারে।
আলু চচ্চড়ি দিয়ে খাওয়া যেতে পারে। ওদিকে নারকেল কুড়িয়ে দিচ্ছে, আর নটু পাশে বসে নারকেলের জন্য হাপিটিস করছে।
না দিয়েছি তো, এই যে চেটে না খেয়েছে, চেটে পুটে খাইনি।
হ্যাঁ, খায়নি তাই তো? হ্যাঁ, এখন করছি পাটিসাপটা। পাটিসাপটার এই যে নারকেলের পুর, কি কুক্ষণে মর্নিং ওয়াক করতে গিয়ে নারকেল কুড়িয়ে পেয়েছে, মাথা খারাপ করে ফেলছে। পাটিসাপটা করে খাওয়া, পাটিসাপটা করে খাওয়া। সেই পাটিসাপটা এখন তৈরি হচ্ছে। এখানে ব্যাটার এই যে আজকে পাঠাবো, এই ব্যাটার রেডি হয়ে গেছে। আর ওখানে পাটিসাপটার পুরটাও রেডি হয়ে গেছে। নারকেলের পুর দিয়েই করব, কারণ নারকেল পেয়েছে, সেই নারকেল না খাওয়া পর্যন্ত আমাকেও শান্তি দেবে না, ওকেও শান্তি দেবে না। পাটিসাপটাগুলো খুব সুন্দর উঠছে। পাটিসাপটা ধরো ওই গুড় বা একটু চিনি দিলে কামড়ে ধরে, কিন্তু দেখছি খুব ভালো উঠছে। দেখো প্রত্যেকটা একদম গোটা গোটা সুন্দর উঠেছে। মেম্বার অনেক। আর শরীরটা খারাপ ছিল না, করতে পারছিলাম না, ভাবছি পারবো না। কালকে গুড় কিনতে গেছি, তখনও সবাই মিলে ধরেছে। হ্যাঁ ঠিক আছে করবো। তো আজকে ওই জন্য সকালবেলা উঠেই এইসব পিঠে টিঠে নিয়ে বসেছি সরঞ্জাম। তুই আমার কাছে আয়, আমার কাছে আয়, আয় আমার কাছে, আমার কাছে, আমার কাছে। এত ভয় নেই, কিচ্ছু ভয় নেই। গেছে, এইবার বুঝতে পেরেছে, এইবার বুঝতে পেরেছে। এই মাটি সরাটা দেখো শুকনো করে নিয়ে এসেছি, এখনো উনুন মানে গ্যাস জ্বালিনি।
এখন দেখো এর মধ্যে একটুখানি তেল আমি মাখিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু এখনও জ্বালিনি, গ্যাস জ্বালার আগেই এই যে তেলটা মাখিয়ে নিলাম। আমি কিন্তু এই যে এই মাটির যে কড়াইটা, এর মধ্যে আমি চিতই পিঠা করব বলে এটা শিল্পমেলা থেকে কিনেছিলাম। তো এগুলো একটু সিজন করে নিতে হয়, আর নাহলে কিন্তু যখন গ্যাসে বসানো হয় তখন এটা ফেটে যেতে পারে। আর এর মধ্যে আমি একটু আটা দিয়ে নিয়েছি। আটা দিয়ে তারপরে আমি আগে এই সরাটাকে একটু পুড়িয়ে নেব। দেখো এখন গ্যাসটা জ্বাললাম, জ্বালার পর তারপরে আমি এখন এই সরাটা বসিয়েছি, কম আছে, এখন এটা পুড়িয়ে নেব। যতক্ষণ না এটা পুড়ে কালো কালো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা পোড়াবো। পুড়িয়ে তারপরে এই যে আটাটা, এই আটাটা আমি ফেলে দেব, তারপরে আমি পিঠেটা তৈরি করব। তো দেখো এই যে সরাটা একদম সিজন করা হয়ে গেল। এবার আমার কর্তার বন্ধুদের জন্য এই পিঠে তুলে রাখছি। যখন ও যাবে তখন মানে সন্ধ্যের পর যাবে, তখন এই সবাই মিলে এই পিঠে খাবে।
তো এটা তো ওদের জন্য তৈরি করে রাখলাম। আর এবার চিতই পিঠার জন্য আমি ব্যাটারটা তৈরি করছি। ওই যে চালের যে গুঁড়ো তার সাথে আমি একটুখানি নারকেল কোড়া দিয়ে তারপরে চিতই পিঠার ব্যাটারটা আমি তৈরি করেছি। আর নুন না দিলে কোনো পিঠেরই আমি স্বাদ পাই না। অনেকে হয়তো পিঠেতে নুন পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় যে নুন না দিলে যেন আনুলো লাগে। তো দেখো এই সরাটা তো সিজন হয়ে গেছে, এবার সামান্য একটুখানি তেল ব্রাশ করে এবার এই চিতই পিঠার ব্যাটারটা দিয়েছি। আর এই যে সরাটা চাপা দিয়ে পিঠেটা তৈরি করে নেব। এই পিঠে আবার কড়াইতেও করা যায়। আর এই পিঠেটা না আমার বাপের বাড়িতে দেখেছি মাকে করতে, মা কড়াইতেই বেশি করতো, একটু মোটা কড়াই হলে ভালো হয়। আর গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু আমি কম করেই এই পিঠেটা তৈরি করলাম। আমার বাপের বাড়িতে সরস্বতী পুজোর সময় না এই পিঠেটা মানে করতেই হয় আর কি। মাকে দেখতাম সরস্বতী পুজোর সময় এই পিঠেটা করতো। কার কার বাড়িতে এরকম নিয়ম আছে সরস্বতী পুজোর দিন চিতই পিঠে খাওয়ার, তো কমেন্ট করে জানিও কিন্তু। দেখো পিঠেটা বেশ সুন্দর জালি জালি মতো হয়েছে। আর ওই ধরো একইভাবে সব পিঠেগুলো তৈরি করব। এই পিঠে গরম গরম খেতে খুব ভালো লাগে, খেজুরের গুড় দিয়ে খেতে ভালো লাগে, আবার দুধে ফেলেও অনেকে কিন্তু খায়। দুরকমভাবেই খাওয়া যেতে পারে। আমার কর্তা বললো দুধের মধ্যে দিও, তা দুধ দিয়ে চিতই পিঠাটা করবো। দেখো কত সুন্দর হয়েছে, একদম জালি জালি সুন্দর। আর ধরো এগুলো কিন্তু রসে দিলে তখন কিন্তু ভালোভাবে রস ঢুকবে। তো কেউ এরকমভাবেও খেতে পারো, মানে গরম গরম যদি এইভাবে খাও এটাও ভালো লাগবে। আর আরও একটা পিঠে তৈরি করব, সেটা হচ্ছে পোয়া পিঠে। সমস্ত পিঠের রেসিপিগুলো আমি ডিটেলসে শঙ্করীস কিচেনে শেয়ার করব। তো আজকের পিঠে পর্ব আমার মোটামুটি কমপ্লিট। এখানে দেখো চার ধরনের পিঠে হয়েছে, সরু চাকলি, আর এটা তো দেখেছি রাতে খাবো আবার কিছুটা, এটা পাটিসাপটা, আর এটা পোয়া পিঠে, আর এটা হচ্ছে দুধ চিতই।
সমস্ত পিঠে টিঠে করে স্নান টান করলাম, মাথা টাথা ঘষে স্নান করলাম। আর এখন একটু রোদে বসবো, তারপরে সেদ্ধ ভাত করবো। আজকে আর কোনো কিছু রান্নাবান্না সেরকম কিছু করবো না, হুম, কারণ এইটার অনেক খাটুনি হয়েছে, মানে প্রচুর সকাল থেকে প্রচুর প্রচুর মানে এর মধ্যে খাটুনি, জানোই পিঠে করতে গেলে কত খাটুনি। আর প্রত্যেকটা পিঠেই খুব ভালো হয়েছে। যাই হোক, গোপাল দাদা অনেকদিন ধরেই বলছিল পিঠে খাবে পিঠে খাবে, তো সেটা ও আমাকে অনেকদিন ধরে বলছিল করে দেওয়ার জন্য, কিন্তু আমি সময় করতে পারছিলাম না। আর যাই হোক, ওরা পরে বিকেলে খাবে। আর অনেক এডিটিং জমে আছে, এই যে রান্নার এতগুলো ভিডিও করলাম, এগুলোর এডিটিং তো থাকবে। তো পৌষ সংক্রান্তির আগে আমাকে এগুলো কমপ্লিট করতে হবে, সেই জন্য অনেক কাজ। কালকে আমি আর ব্লগ করব না, একবারে পরশু দিন মানে রবিবার দিন তোমাদের সাথে দেখা হবে। আমরা ফিস্টে যাব, যাব হচ্ছে জনাইয়ে, তো সেদিন দেখা হবে।
আশা করছি সেই ব্লগটা তোমাদের দেখতে ভালোই লাগবে। তো হৈ হৈ করে যাব, হৈ হৈ করব, মজা করব, মানে যত কাজ টাজ সারলাম এখন আজকে সেরে নিলাম, কালকে একটু রেস্ট নেব, এডিটিংয়ের কাজটা যেগুলোকে করব, আর পরশুদিন ভোরবেলা উঠে বেরিয়ে যাব। নটুকে বোনের বাড়িতে রাখবো, রেখে বেরিয়ে যাব। অসীমদা এর আগে তো আমাকে লঙ্কা গাছ, দুটো লঙ্কা গাছ দিয়েছিল, আর একটা মানে ক্যাকটাস টাইপের কি গাছ দিয়েছিল সেটা আমি জানি না। আর আজ আবার বললো যে কটা পাতাবাহার আছে। অসীমদারা আসলে মেয়ের কাছে যায়, মাঝে মাঝেই মেয়ের কাছে চলে যায়, আর গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বলছিল যে তোর কাছেই রাখ বলে। অসীমদা কদিন ধরেই বলছিল নিয়ে যাস নিয়ে যাস, তো ও গেছে আনতে। তো সেগুলো দেখাবো তোমাদের, কি কি পাতাবাহার বলেছে তো পাতাবাহার, আর কীরকম কন্ডিশনে আছে সেটাও জানি না, তো সেটা দেখাবো, আনুক সেটা দেখাবো। তো এই এই একটা গাছ, গাছগুলোর নাম তোমরা বলবে। এই এরকম গাছ আমার খুব ইচ্ছাও ছিল একটা কিনবো কিনবো মনে মনে ভাবছিলাম, তো ভালোই হয়েছে এই গাছটা, আমার পছন্দ হয়েছে খুব। কোকো পিটে আছে বুঝলে, কোকো পিটে আছে,
হুম, ওটা খুব হালকা আছে।
ওই জন্য কোকো পিটে আছে বলে হালকা।
এটা মাটির টব নেই, প্লাস্টিক টব না?
হ্যাঁ প্লাস্টিকের টব।
হ্যাঁ, ওই জন্য হালকা আছে।
এটাই যে এরকম ভাবে ঝোল ঝুলিয়ে দেয়, দেখতে ভাল লাগে।
রাখো, ওটা শুকনো পাতা কোনো ছাড়বো নিচে থাক।
এরকম করে রাখছি এখন দেখবার জন্য, এটা ঘরে রাখবো। চলো আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।